আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম SMS ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আপনি এবং আপনার আপনজনদের দেখার সুযোগ করে দিন। তো চলে এলাম আজকে আমরা 222, that's mean 6 সিটের মার্বেল ডিজাইন কর্নার সোফা নেওয়া। তো আজকের এই সোফাতে আমাদের দাম, লোকেশন এবং মেয়াদকাল সব কিছু জানতে পুরো ভিডিও দেখতে থাকুন। এবার শুরু করতে যাচ্ছি আমার ভিডিওতে। ভিডিওটি দেখে নেই আমরা, খুব সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে আমাদের মার্বেল ডিজাইন কর্নার সোফা। আজকের ভিডিওতে আমাকে সহযোগিতা করতেছেন আদিব সাহেব। আদিব সাহেবের জন্য সকলে দোয়া করবেন। আমরা সাইড থেকে দেখাচ্ছি, একটু সাইডটা দেখাই। এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দেখেন আপনারা। এটি আমাদের চিটাগংয়ের সেগুন কাঠ। আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই মার্বেল ডিজাইন সোফাটি আপনার ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করবে। যারা আপনার ঘরকে পছন্দ করেন এবং আপনার পরিবার আপনজনদেরকে খুশি করতে চান তাদের জন্য আমার আজকের ভিডিও। দেখতেছি আমরা পায়াটি। পায়াটি দেখেন আলহামদুলিল্লাহ অনেক প্রশস্ত, অনেকটি মোটা পোড়া একটি গাছ কেটে খোদাই করে আমাদের কাজ করা হয়েছে। আমি আপনাদের ডিজাইনটা, মিনার ডিজাইনটা দেখাই। দেখেন অনেক মোটা আলহামদুলিল্লাহ। মিনারটা দেখেন, আমরা এখানে গোল্ডেন এবং ব্ল্যাক কালার সমন্বয় কালার করেছি এবং কাজের দিকে সূক্ষ্ম করা হয়েছে, কোনো ত্রুটি নেই, মুক্ত। আমরা এবার দেখতেছি হাতুলটি। হাতুলটি দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের হাতুলটি আছে এখানে 6 ইঞ্চি মোটা, বড় আছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি। এত সুন্দরভাবে করা হয়েছে। আপনি এখানে দেখেন আমাদের এখানে একটা লুক দেওয়া হয়েছে, সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আমরা এবার দেখতেছি মিনারটি। ফিট আছে উচ্চতা, পায়া থেকে উপর পর্যন্ত 4 ফিট উচ্চতা, আলহামদুলিল্লাহ অনেক বড়। দেখলাম আমরা মিনারটি। আমরা এবার ঘাইটি একটু লক্ষ্য করি। ঘাইটি দেখেন 5 ফিট উচ্চতা, নিচে থেকে 5 ফিট উচ্চতা আছে আমাদের পুরো সোফাটি। ঘাইটি আছে আপনার 1.5 ফিট। দেখেন সুন্দর ডিজাইন। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমাদের যেমন কথা তেমন কাজ। আমরা সবসময় বলি SMS furniture মানে ত্রুটিমুক্ত এবং গর্জিয়াস। আমি আপনাদেরকে বালিশ সরিয়ে দেখাচ্ছি।
টু সিট দেখাচ্ছি আমরা। বালিশ সরিয়ে দেখেন, আমরা এখানে স্টোন ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো স্টোনগুলো আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। প্রতিটি স্টোন আমাদের সুন্দরভাবে বাধাই করা হয়েছে, কোনো লুজ কালেকশন নেই। এবং এইখানে আমরা সুন্দরভাবে একটি সেলাই করে দিয়েছি। আর আমরা কাপড়টি ব্যবহার করেছি তুর্কি কাপড়, 1 নম্বর তুর্কি কাপড় এবং ভেলভেট। আমরা এখানে একটু লক্ষ্য রাখি, দেখেন সুন্দরভাবে একটি সেলাই করে দেওয়া হয়েছে এবং আপনার ভিতর দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে এখানে, সুন্দর ডিজাইন। আমরা এবার সিটটি দেখতেছি, সলিড ফোম আমরা ব্যবহার করেছি। আমরা সবসময় বলি আমাদের ফার্নিচারে সবসময় আমরা সলিড ফোম ব্যবহার করে থাকি এবং সলিড ফোম দিয়ে থাকি, যেন আপনারা কোনো প্রতারিত না হন। এবার আমি আপনাদেরকে একটু বসে দেখাচ্ছি। বসলে একবারে আরাম সুন্দরভাবে বসতে পারবেন ইজিলি। যদি আমি আপনাদেরকে বালিশ দিয়ে বসাই দেখাই, বালিশটি দিয়ে বসবেন একবারে ইজিলি সুন্দরভাবে বসতে পারবেন। তো আমরা সেটার জন্য 6টি বালিশ দিয়ে দিয়েছি। আমি আপনাদের বালিশগুলো দেখাচ্ছি। আমাদের বালিশগুলো দেখেন অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক বড় বালিশ করা হয়েছে। আমাদের বালিশের কাপড় এবং সোফার সিটের কাপড় সেম ডিজাইন, সেম কাপড়। রেখে দিলাম আমরা বালিশটি। আমরা মাঝখানে ট্রে বক্স করা হয়েছে। আমরা এখানে 2টি মিনার দিয়ে দিয়েছি, যেটি আমাদের প্রয়োজন না, তবুও দিয়ে দিয়েছি আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনাদের রুচিসম্মত বানানোর চেষ্টা করেছি। অনেক সুন্দরভাবে আমরা এটাতেও স্টোন দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখে নিতেছে আমরা আপনাদের ব্যবহার সুবিধার্থে দিয়ে দিয়েছি একটি ড্রয়ার। ড্রয়ারটি দেখেন অনেক বড় আলহামদুলিল্লাহ, অনেক জায়গা, ভিতরে অনেকটা জায়গা। আপনি এটা আপনার প্রয়োজনীয় ঘড়ি, মোবাইল, পেন, প্যাড ইত্যাদি ব্যবহার করতে পারেন, ইত্যাদি রাখতে পারবেন। এবার আমরা আরেকটু ট্যুর দেখতেছি। আমাদের 222 বলেছি যেহেতু, আমরা আপনাদেরকে আমি পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। 6 সিটি আপনাদেরকে দিতেছি। রেখে দিলাম বালিশটি। এবার আমরা দেখতেছি কর্নারটি। কর্নারটি দেখেন আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে কাজ করা হয়েছে কর্নারে। কর্নারে আমরা আপ সাইডে একটি ডিজাইন করে দিয়েছি, কারুকাজ করে দিয়েছি। বর্তমানে আসলে এটি খুব চলে এবং কারুকাজটি অনেকের পছন্দ, যার জন্য আমরা কারুকাজ সবসময় করে থাকি এবং এখানে একটা কারুকাজ দিয়ে থাকি, একটা কাজ দিয়ে থাকি। কর্নারে দিয়েছি আমরা স্টোনগুলো দেখতেছি আসলে স্টোনগুলো দেওয়ার সুবিধার্থে মানে আপনারা আপনার ঘরকে সৌন্দর্য বৃদ্ধি করবে, কারণ দেখা যাবে যখন এই স্টোনের লাইট পড়বে তখন লাইটের আলোতে এই পাথরগুলো আরও জ্বলজ্বল করতে থাকবে, এজন্য আমরা স্টোন দিয়ে থাকি। আমরা কর্নারে আপসাইড দেখতেছি ঘাইটা দেখেন, আমরা কর্নারে কিন্তু দুইটি মিনার দিয়ে দিয়েছি, সেম ডিজাইন সেম কাজ সেম মোটা। আরেকটি টু দেখে নিতেছি, ফুল সেটটি দেখানোর চেষ্টা করতেছি আমরা। আমরা এই পাশে গাড়িটা হাতুড়িটা দেখাচ্ছি, প্রায় শেষ পর্যায়ে আমার ভিডিও। হাতুড়ি দেখেন সেম ডিজাইন। বিশেষ করে এই যে আপনারা দেখতেছেন কাজটা, এই কাজটা এত সুন্দরভাবে করা হয়েছে এবং চোখটা এখানেই বেশি যায়, সাইড থেকে যখন আপনি তাকাবেন দেখবেন এইখানে বেশি চোখটা যায় এবং সুন্দর লাগবে। মিনার কথা আর কি বলবো, দেখেন আলহামদুলিল্লাহ অনেক মোটা অনেক বড় মিনার। এবার আমরা একটু একটু কষ্ট দিব, পুরো নিচটা একটু দেখাবেন সবাইকে, পুরো নিচের কাজটি পুরো সেটটা দেখান আপনারা একটু দেখেন। আদিব সাহেব আমাদের পুরো সেটটা মানে নিচের অংশটা দেখানোর চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ। তো দেখে নিলাম আজকে আমরা আমাদের 222 222 6 সিটের কর্নার সোফাটি। তো এটি আমাদের বাজার মূল্য। যারা আমি পূর্বে বলেছি যে যারা ভালো মানের সোফা চান এবং দীর্ঘদিনের ব্যবহারের জন্য চান এবং ভালো মোটামুটি একটু রেঞ্জের ভিতর, ঠিক তাদের জন্য আমার আজকের ভিডিও। তো এটার মূল্য দিয়েছি মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা। যারা 1,20,000 টাকা দিয়ে নিয়ে নিতে চান আমাদের সোফাটি, তাদের জন্য কিন্তু আমাদের টি টেবিলটাও আছে। টি টেবিলটা আমরা আলাদা করে রেখেছি, এটা আমরা সেম ডিজাইন সেম কাজ দিয়েছি, এটাও দিয়ে দিব। তো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আমি আপনাদের শোরুমের লোকেশন বলে দিব এবং হোয়াটসঅ্যাপ, ইমো, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কারো আসতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আমি এবার লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তরবাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তরবাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। এবার আমি আপনাদেরকে আমার কন্ট্যাক্ট নাম্বার বলে দিতেছি, 01728445548। আমি আবার বলছি, 01728445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।